নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম জালসুখা ভ্রাতৃসংঘের ক্লাবের যে পুকুরের আজকে ওপেনিং ছিল, তো সেই ওপেনিংটা আমরা কভার করতে এসেছিলাম। তো সারা পুকুরে কিন্তু বহু শিকারি উঠে গেছে এবং যে কটা সিট কিন্তু ছিল মোস্ট প্রবাবলি কোনার দিকেই কিন্তু মাছগুলো খেয়েছে বেশি। এখানে যেরকম একত্রিশ নম্বর সিট, বত্রিশ নম্বর সিট, এই সিটগুলোতে মোটামুটি একটা মাছ খেয়েছে, আর ওপারে মোটামুটি এক থেকে সাতের মধ্যে যা মাছ যা খাবার খেয়েছে। আর মোস্ট অফ the সিটে কিন্তু সেরকম একটা মাছ খায়নি। একত্রিশ নম্বর সিটে একটা বড় মাছ ছিল মোটামুটি ছয় সাতের মতো, আর বাকি কিন্তু সারা পুকুর খুব একটা মাছ কিন্তু এখানে হয়নি।
টাকা ফেরত দিয়েছেন।
না না, টাকা ফেরত দিয়েছি, তারপরেও ব্যবস্থা রেখেছিলাম।
আচ্ছা
হুম হুম সেটা শিকারিরা জানে, যাদেরকে বলেছি
সেটা কি? আচ্ছা,
আচ্ছা, আর এখনো
যে নেক্সটে তারা ছিপ ফেলতে আসলে আমরা শিকারিদের জন্যই তো ব্যবস্থাটা করেছি।
হুম,
আচ্ছা,
তা সেই হিসেবে যা বলার ওদেরকে বলেছি।
ও আপনি যেটা বলছিলেন মনে হয় যে তারা যে দু হাজার টাকা ফেরত নিয়ে উঠে গেছে, সেটা যদি জানানো হয় তো সেক্ষেত্রে আর কিছু কনসেশন হয়তো করবেন,
হ্যাঁ হ্যাঁ,
করবে
এটা হচ্ছে আপনাদের।
আমি বললাম কি পুকুরে মাছ খাক, তারপরে তোমরা আসো। শিকারি যদিও পুকুর তো খুলেছি, আজ না হলে কাল মাছ খাবে, হয়তো মাছের প্রবলেম না হলে আমাদের ওয়েদারের প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে বলেছি।
আচ্ছা, আর এখনো অনেক শিকারী আছেন যারা খুবই কম মাছ পেয়েছেন, বিকেল পর্যন্ত আছেন, তো তারাও বলছেন যে তাদের সঙ্গে মনে হয় আপনার বিকেলে কিছু একটা কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি একটা সিদ্ধান্ত, আচ্ছা তাহলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই পুকুরে।
যতটুকু করণীয় আমরা করব।
তো দেখা যাক পরবর্তীতে আমরা কি ধরনের রেজাল্ট পাই।
এরপরও
তিরিশ নম্বর তিরিশে বাইরে যাচ্ছে
হুম, পারফেক্ট, দারুণ পড়েছে। আপনাদের খবর কি, মাছ হয়েছে? এটা আপনাদের জাল নাকি? একটু যা আছে তাই দেখেন, আমি এটা ধরছি, আমি ধরছি, আপনি যান।
এই একটা কাতলা এই।
একটাই কাতলা? কোথা থেকে আসছেন আপনারা? লোকাল লোক। আচ্ছা, দাদাদের খবর কি, এই একই সিট নাকি?
দাদা খবর ভালো না দাদা।
আচ্ছা, দেখো দাদা পড়ো না, চটি খুলে যাও, চটি খুলে যাও, সবচেয়ে ভালো হবে।
না না, সেই হোক। আরে ওরা ওয়েট করলে না, চলে গেল, বলার আগেই চলে গেল।
দাদাদের কোথায় মাছ, কোথায়, কোন দিকে?
এই তো চলছে। কি খবর? এই মাছ কি হয়েছে কিছু? এই সাবাস,
আমার চেয়ে একটু বড় পানা হবে।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
কত, ছয় হবে সাত হবে?
হ্যাঁ, ছয় সাতের উপরেই হবে। হুম, চওড়া আছে, চওড়া আছে।
ভাই এই ছবিটা নাও।
কোথায় দেখি, তাকাও ওদিকে তাকাও। এই সাবাস।
বাচ্চা বাচ্চা।
আপনি কি মাছ ধরতে এসেছেন তো? আচ্ছা, এটা আপনাদের সেট।
মাছ খাচ্ছে না
কীরকম মাছ খেয়েছে সকাল থেকে আপনাদের?
সকাল থেকে, মাছ খাচ্ছে না, দুটো মাছ খেয়েছে, তাও কিছু মাছ হচ্ছে না।
আপনি এসেছেন কোত্থেকে?
আমি তো এখান
লোকাল, তাই তো এখানকার? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দাদাদের টিম।
ওই দু একটা
আচ্ছা
দু একটা সিটে মাছ খেয়েছে আর বাকি
আচ্ছা, কোনো ডিসিশান কিছু দিয়েছে? ডিসিশান কিছু দেয়নি, তাই? ঠিক আছে। আপনাদের জাল কোথায় একটু দেখান দেখি দাদা, ওখান থেকেই দেখাও, আর নিচে নামার উপায় নেই, যা আছে তাই দেখাও না। দাঁড়ার পাশ থেকে
কি লাগবে তোর? রুটি লি?
একটু তুলে দেখাও, একটু চাকাও, একটু চাকাও। আচ্ছা, বড় মাছ একটা দুটো রয়েছে, হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। পাড়ে তোলো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
এই সাবাস,
বড়টা কই?
এই যে
বড়টা এই পাশে, খারাপ হয়নি।
আচ্ছা
কারবাইন
ঠিক আছে, ওকে নামিয়ে দাও। আর দাদা আপনাদের এদিকের খবর কি?
আরো অনেক মাছ
এরপর থেকে টুকটাক আছে?
এই যা মাছ হয়েছে, আরো অনেক মাছ খুলে গেছে।
আচ্ছা, কটা খুলেছো?
সকাল থেকে অনেক মাছ খোলা গেছে, মাঝে খাওয়া বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আমি খুব করুণ অবস্থায় আছি, আমি বন্ধ করছি।
করুণ
করুণ অবস্থা। হুম, দুটো বড় মাছ মিস করেছো। আরে বাবা, এটা লাল রঙের মাছ ধরেছো তো, অ্যাকোরিয়ামে রাখার মাছ।
হুম, এখন মাছ রাখারই মাছ, ঠিক আছে।
আর দাদা আপনাদের খবর কি? একটু নেটটা দেখান দেখি।
সেরকম কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন।
চলো নাকি
হয়নি, সব রকম আছে, সব রকম আছে।
ছোট বড় সবই আছে। হ্যাঁ
আচ্ছা আর একবার একটু তুলুন ভালো করে।
এই সাবাস, একটা বড় আছে,
একটা বড় মাছ আছে তো, নাদিম মনে হচ্ছে।
নাদিম, নাদিম আছে। হ্যাঁ
হুম, নাদিম আছে, ঠিক আছে নামিয়ে দিন। আর আপনাদের কি খবর? এ কই নেট কোথায়? আচ্ছা নেট ওখানে, নেট দেখাতে গেলেও তো উঠতে হবে মনে হচ্ছে, যা অবস্থা।
হুম, না এখান থেকে করি এক্ষুনি স্লিপ খাচ্ছি
দাদা বাংলার মাঠে ঘাটে। হ্যাঁ
বাংলার মাঠে ঘাটে
তো শালা দাঁড়ানোই মুশকিল হচ্ছে গো, যখন তখন স্লিপ খেয়ে তলা পর্যন্ত চলে যেতে হবে। তুলে পাড়ে তোলো, তুলে পাড়ে তোলো।
আচ্ছা, এদিকে এদিকে আছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
একটা দুই আড়ের আছে।
কাতলা হয়েছে, যাক
সব কাতলা,
হুম,
বেশ ভালো।
আমার কাতলা ছাড়া ধরেও না।
আর ছোট মাছ তেমন একটা জ্বালায়নি।
তারকদাও সব কাতলা ধরেছে,
তারকদা কোথায় নেট দেখাও? তোমাকে তো দেখেছি, এবার তোমার নেট দেখবো।
তুলে কলা গাছে তোলো শুভদা, তুলে কলা গাছে তোলো। এই সাবাস, এই সিটে মাছ হবে না তাই কখনো হতে পারে?
না তারকদা যেরকম ধরে সেই অনুসারে হয়, তাই তো তারকদা?
হুম
তারকদার যে কোয়ালিটি সেই কোয়ালিটি হিসেবে মাছ হয়।
সেটাই সেটাই, নামিয়ে দাও।
হুম, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
আমার ওইসব নিয়ে চাপ নেই, আমার লজ্জা নেই। আচ্ছা ভালো কথা, এই আমরা ল্যান্ডিং।